হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখানে আলু ভেজে নিচ্ছি। তো কিসের আলু ভাজছি তোমরা তো অবশ্যই বুঝে গেছো। এখানে দেখো ভাতও হয়ে গেছে, ভাতটাকে উপর দিয়ে দিয়েছি। আর আলুটাকে দেখো একটু লাল লাল করে ভেজে নিলাম। বেশ কয়েকটাই আলু দিয়েছি, 4টে আলু দিয়েছি। তো আলুটা ভাজা হয়ে গেছে। এখানে পেঁয়াজ, রসুন আর এই যে টমেটো কেটে নিয়েছি। তো এতক্ষণে বুঝতেই পারছো কি আজকে কি রান্না হবে। এখানে দেখো জিরেটাকে একটু ভেজে উঠিয়ে নিয়েছি। আর কড়াইয়ে যে আলুটা ভেজেছি ওর মধ্যেই তেল দিয়ে দিলাম, আর একটু তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজগুলোকে সব ভেজে নিচ্ছি। তো বুঝতেই পারছো আজকে করব চিকেন। তো আজকে বাড়িতে লোক আসবে, সেই জন্য রান্নাটা করে নিচ্ছি। লোক এখন আসবে না, আস্তে আস্তে রাত্রি হয়ে যাবে। তো আর এখানে দেখো মাংসটাকে আমি ধুয়ে লবণ হলুদ তেল দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। তো প্রচণ্ড জল ছেড়েছে দেখেছো। তো এবার চলো পেঁয়াজটা কিন্তু খুব একটা লাল লাল করে যে ভাজলাম না, বেশি লাল লাল করে পেঁয়াজ ভাজলে না দেখে কি পরে পেঁয়াজটা না গলতে চায় না, সেই জন্য পেঁয়াজটাকে একদম হালকা করে আমি ভেজে উঠিয়ে ভেজে রেখে তার উপরে এখন চিকেনটা দিয়ে অনেকক্ষণ ধরে আবার ভাজবো, বুঝলে। চিকেন দিয়ে যদি অনেকক্ষণ ধরে ভাজি না, আমার মনে হয় কি ভালো লাগে। আর ওই যে দই টই দিয়ে মেখে রাখলেও কিন্তু খেতে ভালো লাগে। তো দইটা আজকে আনতে একদম ভুলে গেছি। আর এখন না সিম্পলভাবে করি তো ওটাই খেতে বেশ ভালো লাগে। আর এই যে দেখো পেঁয়াজটা ভেজে ওর মধ্যে চিকেনটাকে এখন অনেকক্ষণ ধরেই কিন্তু ভাজবো। এখনও কিন্তু আমার মশলা করা কমপ্লিট হয়নি। তো এইদিকে চিকেনটাও ভাজতে থাকবো, এদিকে তোমার জিরে আদা লঙ্কা বাটা দিব, তো ওটা মিক্সিতে পেস্ট করে নেব। তো এখন যেহেতু মিক্সিতে মশলা করি অতটা তো আর টাইম লাগে না, ফটাফটি হয়ে যায়। তো চলো ভালো করে, আর কড়াইটা একদম ছোট হয়ে গেছে, সেই জন্য দেখো বড় কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম। ওই কড়াই নাড়তে খুব কষ্ট হচ্ছিল। তো দেখো এখানে হচ্ছে লবণ হলুদ আর একটু তিখালাল দিয়ে দিয়েছি কালারের জন্য। আর এখানে দেখো একটা চিকেন মশলা পুরো মশলার প্যাকেট ধরেই দিয়ে দিলাম। আর এই বড় কড়াই নিয়ে এখন নাড়তেও সুবিধা হচ্ছে, আর কষাতেও তোমার সুবিধা হবে অনেকক্ষণ ধরে। তো চলো চিকেনটাকে এরকম করে মেখে তোমার সব কিছু দিয়েছি, এখন মাঝে মাঝে নাড়তে থাকবো আর এদিকে মশলাটাও করতে থাকবো। তো চলো এদিকে মশলা করে নিই, আর এই যে আলুটাও দিয়ে দিই, কারণ আলুটাও তো আবার সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো চলো ফটাফট করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ একটা করে লাইক দিয়ে দিও, লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছেই চলে যাবে। তো চলো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেনটা কিন্তু প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। দেখো এই দেখো মশলাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর আজকে দেখো কুল কিনে নিয়ে এসেছি। কুলগুলো কাঁচা তো, একদিন রেখে দিলেই রোদ্রুতে যদি দিয়ে দেই না, একদম দেখবে কুলগুলো একদম পেকে যাবে। তো একটা কুল দেখো ফাটা বেরিয়ে গেছে। তো কুলগুলোকে এখন চলো ছাদে নিয়ে গিয়ে একটু রোদ্রুতে দিয়ে আসবো। আর আগে এরকম কুল সামনে থাকলে পকাপক খেয়ে নিতাম, আর এখন না অত খেতে পারি না, পরে না অ্যাসিড হয়ে যায় কুল খেলে। টক কুল বলতে কি, টক খেলেই না অ্যাসিড হয়ে যায়। আর দেখেও লোভ সামলানো যায় না, এত ভাল লাগে দেখতে, আর মানে জিভে জল চলে আসে। আর এই দেখো চিকেনটা আমার একদম কষানো কমপ্লিট হয়ে গেছে, দেখো একদম একটুখানি হয়ে গেছে। এরকম খেতেই কিন্তু বেশ ভালো লাগে না রুটি দিয়ে, কিন্তু আমি তো এরকম শুকনা রাখলে আমার চলবে না। আমি এখন করবো কি, একটু গরম জল দিয়ে দিব। গরম জল দিয়ে দিলেও না পরে দেখবে কি ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম তোমার জলটা টেনে নেয়। আর এখন দেখো এখানে গরম জল বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর একটু ঘি আর একটু চিনি দিয়ে দিব। তো হালকা 2-4 ফোঁটা চিনি দিলে না দেখবে কি একটু মানে স্বাদটা মনে হয় একটু অন্যরকম হয়, জানি না কেন তোমাদের মনে হয় কি না। আর আমার না আর সব রান্নাতে 1 ফোঁটা 2 ফোঁটা চিনি দেওয়া অভ্যাস হয়ে গেছে, তো ওটা না দিলে আমার মনে হয় কি রান্নাটা বুঝি আজকের ভালো হয়নি, এরকমই মনে হয়। তো দেখো আমার চিকেনটা একদম রেডি। এবার সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন ঝোলও দিয়ে দিয়েছি। এবার ফুটলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিব, তাহলেই আমার রেডি চিকেন। আর চিকেনটা না গরম গরম এরকম কষা কষা দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো কষানো কিন্তু খাওয়া হয়ে গেছে, ছেলে আর আমি মিলে খেয়েও নিয়েছি। আর এই যে দেখো জল দিয়ে তারপরে দেখো একদম কিন্তু শুকিয়ে গেছে, দেখছো কতটা জল দিয়েছিলাম, একদম শুকিয়ে গেছে। আবার পরে তো এটুকু যে ঝোল দিয়েছি না, এই ঝোলটাও টেনে নেবে। আর ঝোল টেনে নিলে না, যেহেতু আমি ডাল করি না, চিকেনের সাথে ডাল কেউ খেতে চায় না, বেকার বেকার করে নষ্ট করতেও ভালো লাগে না, সেই জন্য একটু ঝোলঝোলই দিয়েছি। তো রাত্রিবেলা দেখি ঝোলটা একদম টেনে নিয়েছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নেই, করে আবার আসছি। তো বন্ধুরা দেখো সন্ধ্যাবেলা গিয়েছিলাম আমাদের পাড়ার যে কেকের দোকানটা আছে ওই দোকান থেকে কেক আনতে, যেহেতু ভাস্তিরা আসবে, ওরা কেক খেতে খুব ভালোবাসে আর খুব পছন্দও করে কেক খেতে, সেই জন্য ওদের জন্য দুটো ভাস্তির জন্য দুটো আর মাম্মামের জন্য। তো মাম্মামের কেকটা মাম্মাম তখনই খেয়েছিল, আর কেকটা একদম ভালো ছিল না, যেন অনেক দিনের বানানো ছিল, কেমন যেন লাগছিল খেতে।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমি অনেক ভালোই আছি। আজ হচ্ছে তোমার মঙ্গলবার, আর সকাল থেকে সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, শুধু দুপুরে চিকেন করেছিলাম, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করেছি।
আর আজকে আমাদের বাড়িতে আসছে আমার ভাস্তিরা, সেই জন্য মাম্মাম তো প্রচণ্ড খুশি। একবার বাইরে যাচ্ছে, একবার ভিতরে আসছে। এই দেখো, ও শুধু গেটের ওখানে আসেনি, ও গেটের ওখানে যাচ্ছে, গিয়ে দেখছে এখনও আসছে নাকি, তো এখনও আসছে না, এই জন্য এসে আবার দেখো টান টান হয়ে শুয়ে পড়েছে। ও ইন্তেজার করছে কখন আসবে ও দিদি ভাইরা কখন আসবে খেলবে। ঠোঁটটাতে একটু ভ্যাসলিন লাগানা, ঠান্ডা চলে গরম গরম পড়ে গেল, তা ওর ঠোঁটটা ফেটে যাচ্ছে এখন। মুখে আজকে ক্রিম মাখছিলি? মুখটা আজকে কেমন পচা পচা লাগছে কেন? যা মুখটা ধুয়ে একটু ক্রিম মেখে নাও। মুখটা কেমন পচা পচা হয়ে গেছে। এতক্ষণ বসে বসে ড্রয়িং করছিল, তো বলছে 9টায় আসবে, তো 9টা 5 বেজে গেছে। তো একবার বাইরে যাচ্ছে, একবার ভিতরে আসছে, বলছে এখনও আসছে না, এখনও আসছে না, কখন আসবে, কখন খেলবে, ওটাই ভাবছে, তাই না মাম্মা? তো এখন আমি আলু ভাজা কাটলাম, আর দুপুরে তো চিকেন করে রেখেছি। ওরা আসলে গরম গরম আলু ভাজা করে দিব আর চিকেন, আর কিচ্ছু করবো না, ডাল ডুল কিছু করবো না, কারণ বাচ্চা কাচ্চারা ডাল খাবেও না, ডাল করলে না নষ্টই হয়, সেই জন্য আর কিছু করি না। আর আজকে সেরকমভাবে কোনো কিছু শেয়ারও করিনি, তো ওরা আসলে ওদের সাথে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যদি মনে থাকে। আমি তো এখন কি হয়েছে শুধু ভুলেই যাই, ভুলেই যাই। তো চলো এখন আর কিছু করার নেই, তো চলো রান্নাঘরে কি বানাচ্ছি একটু তোমাদের সাথে শেয়ার করি, তো চলো দেখতে থাকো।
কি বাল দুজন কথা বলতেছিল বাল। এলা কাজ করো না মা, ভালো না। আরে এমনি না সবাই এমনি ও ছিল মিও ডিকি আর কি ওর নাম জানো কি
তো চলো রান্নাঘরে কি করছি তোমাদের দেখাই। এই দেখো এখানে কি বসিয়েছি বলো তো, এখানে একটু দুধ দিয়ে চুষি কেটেছিলাম, ব্যাক ক্যামেরা করে দেখায়।
আরে তোর মিতো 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 আর এইচ দিয়ে নাম মিশু না কি নাম বোধ হয়। এমনি পাবলিক নিয়ে এমনি সবাই পোক পোক করতেছিল আর আর ডিকি দিকে পোক করছে, ফেমিনিস্ট বলতেছে, এরকম রেখেছে
একটু চুষি পায়েস বসিয়েছি, আর এখানে না একটু দুধটাকে একটু শিরা করে নিলাম, কারণ দুধটা যদি ফেটে যায় সেই জন্য।
এরকম ফেমিনিস্ট বলেছে। আগেও একটা কেস এরকম বেরোচ্ছিল, আমি ওকে নিয়ে আর ওর রেগে গেছে, ওর মা করতে না এটাই ওপর আর একটা কেস চলছে বাল, পুরো রেগে গেছে, ও চলে গেল না বলতে লাগলাম পুরো রেগে গেছে। ওদের তো আজকে না বলছিল ফিমেল ফিমেল হ্যাঁ
তো চলো, বেশিক্ষণ ধরে ফুটালে না একটু ঘন ঘন হলে ওই চুষি পিঠাটা না খেতে ভালো লাগে।
ও তারপর ওখানেও বলছিল লাল লাল লালাকেও তারপরে বলতেছিল, হ্যাঁ যে লালা তো কান বলে।
কিন্তু দেখো আমি একদম পাতলা পাতলা চুষি কিন্তু কাটিনি, আমারটা একটু মোটাই হয়ে গেছে, অত ধৈর্য কুলায়নি তাই জন্য। আর এই যে দেখো ভাস্তিরা এসে ঢুকেছে, যেই একটু ভিডিও করতে নিয়েছি ওরা দুজন ঘর থেকে বেরিয়ে চলে যাচ্ছে ওরা। আর মাম্মামকে দেখো, মাম্মাম যেহেতু ক্যামেরার সামনে অভ্যস্ত সেই জন্য না মাম্মাম আর সরে যায় না, মাম্মাম বেশ পছন্দই করে। তো চলো ওদেরকে একটু কিছু খেতে দিয়ে দিই। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু রাত্রি 12টা পার হয়ে গেছে। যেহেতু ভাস্তিরা সকালে চলে যাবে সেই জন্য ভাবলাম কি একটু আলু কেটে রাখলাম, আর এখানে ময়দাটা একটু মেখে রেখে দিই। তো মাখা থাকলে কী হবে বলো তো, সকালবেলা আমি ফটাফট ওদেরকে একটু খাবার করে দিতে পারবো, কারণ ওদের ট্রেন হচ্ছে সকাল 8টা। আর সকালে উঠে আমি এত কাজ একসাথে করতেই পারবো না, করতে পারবো না না মানে করতে একটু লেট হয়ে যাবে। তো ওরা যেহেতু চলে যাবে সেই জন্য ভাবলাম চলো আটাটা মেখে রেখে দিই, আর মেখে রেখে দিলে তো নষ্ট হবে না। আর এই দেখো ছেলে এখানে বসে বসে মোবাইলের গেম খেলছে। আর এই ভিডিওটা না আমাকে ভাজতেই করে দিয়েছে, জানো, ও করে দিয়েছে। তো তারপরে ভাবলাম চলো একটু তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখেছো মাথা হেডফোন লাগিয়ে কেমন গেম খেলছে। তো চলো এখন শুয়ে পড়ি, আবার তোমাদের সাথে দেখা হবে সকালবেলা। তো গুড মর্নিং বন্ধুরা। তো তোমাদের তো রাত্রে দেখিয়েই রাখলাম আমি আটাটা মেখে রেখেছি। তো এখন দেখো আমি রুটি বানানো শুরু করে দিয়েছি। আর আমি না ওই গ্যাসের মধ্যে দিয়ে রুটি ফুলাতে পারি না, আমি এরকম তাওয়ার মধ্যে দিয়ে কাপড় দিয়ে দিয়ে এরকম করেই ফুলাই, মানে খুব একটা ভালো রুটি বানাতে পারি না জানো তো। তো এরকম করেই ফুলাতে পারি, ওইভাবে আমি ফুলাতে পারি না। সবাই দেখি খুব সুন্দর করে রুটি ফুলায়, আমি সেটা পারি না, একদমই পারি না। যেটা পারি না সেটা কেন বলবো যে পারি। তো এইভাবেই দেখো সব রুটিগুলোকে বানিয়ে ওদেরকে টিফিন বক্সে দিয়ে দেবো, কারণ ওরা এখন খাবে না, ওরা ট্রেনে যাবে। তো বলছে ট্রেনেই খাবো, কারণ এখন বাজে সকাল 7টা। আর 7টার সময় কিন্তু একদমই এগুলো খেতে ভালো লাগে না ঘুম থেকে উঠে। বেলা হলে যখন খিদের ভাবটা আসবে তখন ভালো লাগবে। আর ওখানে দেখো আলুর তরকারিটা বসিয়েছিলাম, আর দেখো আলুর তরকারির কালারটা কি এসেছে না, মটর আর আলু, আলুটা তো রাত্রে কেটে রেখেছি, আর ওর মধ্যে না কয়েকটা মটর ছিল, এর আগে ঘুগনি করেছিলাম যে ওই মটরটাও ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো চাও বসিয়ে দিয়েছি, এখন ওরা চা বিস্কুট দিয়ে দিব, আর আলুর তরকারি দিয়ে রুটিটা টিফিন বক্সে দিয়ে দিব। তো দেখো ওরা বেরিয়েও পড়েছে, চলেও যাচ্ছে। কেউ আসলে কতটা ভালো লাগে, একদিন যদি থাকতো তাহলে মনটা সত্যিই খুব ভালো লাগতো। চলে যাচ্ছে যেন একটু খারাপ খারাপই লাগছে। বেশিক্ষণ ছিল না, অল্প টাইমের জন্য এসেছে। তো দেখো বন্ধুরা ওদেরকে আমি এগিয়ে দিয়ে তো রাস্তাতে আবার একটু ভিডিও করতে করতে যাচ্ছি। মাম্মা আর আমি সকালের পরিবেশটা অনেক দিন পর সকালবেলা বাইরে আসলাম, এসে পরিবেশটা দেখছি, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো মাম্মা আর আমি দুজনে বক বক করতে করতে এখন বাড়ি যাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। রাস্তায় ক্যামেরা করলে সবাই তাকিয়ে থাকে হাত হা করে, যেহেতু এখন সকাল খুব একটা বাইরের লোক নেই, সেই জন্যেই ক্যামেরাটা অন করেছিলাম। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো দেখতেই তো পেলে সবাই এসেছিল কালকে রাত্রে, তো এখন সব চলে গেল। তো ওদেরকে সবাইকে রাস্তায় একটু এগিয়ে দিয়ে আসলাম, দিয়ে এসে একটু টান টান হয়ে শুয়েছি, কারণ সকালবেলা উঠেছি, উঠে তোমার
রুটি করেছি আর আলু আর মটর ওটার একটা সবজি করেছিলাম, কারণ ওগুলো না আমি সব রাত্রিবেলা সব কেটে রেখে দিয়েছিলাম। আটাটাও আমি রাত্রিবেলা 12টা 12:30টার সময় দেখতেই তো পেলে, আমি অত রাত্রিবেলা সব করে রেখেছি জন্য আমি রুটি সবজিটা করে দিতে পারলাম। এখন এত সকালে উঠে আর আমার সম্ভব হয়ে উঠতো না করার, তো ওই জন্য রুটি সবজি করে দিলাম আর চা করে দিলাম, ওরা খেয়ে দিয়ে চলে গেল। তো থাকার জন্য বললাম তো টাইম নেই, থাকবে না। তো ওদেরকে এগিয়ে দিয়ে এসে আমি একদম টান টান হয়ে একটু শুয়ে পড়েছি। কাজকর্ম কিন্তু কিছুই হয়নি জানো তো, সব বিছানাপত্র উঠাবো, মেঝেতে বিছানা করেছিলাম ওগুলো এখন সব উঠাবো। তো ভাবলাম একটু রেস্ট করে নেই, এখন বেজে গেছে তোমার 7:45 বাজে। তো একটু রেস্ট করে তারপরে ঝটাফট কাজে লেগে পড়বো, তাড়াতাড়ি কাজকর্ম করে তাড়াতাড়ি স্নান ধান করে নিয়ে দুপুরবেলা একটু ঘুমিয়ে নিব। কালকে অনেক রাত্রি শোয়া হয়েছে, ঘুমটা ভালো হয়নি কালকে, এই জন্য তাড়াতাড়ি কাজকর্ম করব, করে একটু তাড়াতাড়ি শুয়ে ঘুমাবো দুপুরবেলা। তো চলো একটু রেস্ট করে নিই। আর কেউ আসলে কত ভালো লাগে, চলে গেলে কেমন লাগে। তো এসে যদি একদিন দুই দিন থাকতো তাহলে বেশ ভালোই লাগতো, যেহেতু থাকেনি, কালকে রাত্রি 9:30টায় তো আসলো আর আজকে সকাল 7:30টায় বেরিয়ে চলে গেল, সেই জন্য একটু খারাপই লাগছে। তো চলো ফটাফট কাজে লেগে যায়। আর মাম্মামকে দেখো,
দুষ্টু আসতে পারতো।
মাম্মামকে দেখো, মাম্মামও উঠে পড়েছে সকালে। আমি বললাম একটু শুয়ে পড়ো, ঘুমিয়ে থাকো, স্কুল তো তাই স্কুল তো নাই।
বাবা উঠাচ্ছিল।
আমি বললাম একটু ঘুমিয়ে থাকো, তো ও আর ঘুমালো না, এই যে উঠে মোবাইল দেখছে, দেখছো। তো চলো আমিও একটু রেস্ট নিয়ে ফটাফট কাজগুলো করে নিয়ে আবার পরে আসছি তোমাদের সামনে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর কেউ স্কিপ করে যেও না, সবাই পুরো ভিডিওটা দেখো।